বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত অডিয়েন্স, সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আপনারা সকলে জানেন আমরা মুসলমান। মুসলমানদের সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে ইমান। এই ইমানকে কেড়ে নেওয়ার জন্য যুগে যুগে শয়তানদের বহুত বড় প্রচারণা শয়তানেরা চালিয়ে আসছে। তার মধ্যে অন্যতম একটি শয়তানের ফাঁদ হচ্ছে ইমান কেড়ে নেওয়ার জন্য খ্রিস্টান ধর্মের লোকেরা তাদের দাওয়াতি কাজ চালিয়ে যাচ্ছে। সাধারণত তারা মুসলমানদের মাঝে সচরাচরভাবে তাদের কাজ চালায়া যাইতে পারে না, এজন্য তারা বেশ কিছু পথ বা কৌশল অবলম্বন করে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি পথ হচ্ছে তারা নেক্সট স্রোতে শয়তানি ধোঁকা দেয়, অর্থাৎ তারা কিছু বই পুস্তক লিখেছে যেটা দেখলে মনে হবে যে বইগুলো খুব ভালো, কিন্তু এতে মূলত তাদের ধর্মের দিকে অর্থাৎ খ্রিস্টান ধর্মের দিকে ডাকার একটি কৌশল মাত্র। তো আমি আজকে একটি কাগজ হাতে পেয়েছি যার মধ্যে কিছু পুস্তকের নাম অর্থাৎ কিছু বইপত্রের নাম লেখা রয়েছে, যে তাদের লেখা কিছু বইয়ের তালিকা আপনাদের সামনে উল্লেখ করছি। প্রথমে একটি বইয়ের নাম হচ্ছে ইঞ্জিল ইঞ্জিল শরীফ। ইঞ্জিল শরীফ এটা ঈসা আলাইহিস সালামের উপর নাজিল হয় ইঞ্জিল শরীফ নয়, বরঞ্চ তাদের লেখা একটা ইঞ্জিল ইঞ্জিল শরীফ নামে একটি বই। দুই নম্বর রয়েছে পবিত্র বাইবেল। বাইবেল এর নামের শুরুতে আবার তারা পবিত্র লাগিয়েছে। আসলে পবিত্র লাগাইলেই তো আর পবিত্র হয় না। এরপরে রয়েছে গুনাহগারদের জন্য বেহেশতে যাওয়ার পথ। এরপরে রয়েছে কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ, কোরআনের আলো, ইমামদের জন্য কিতাবুল মুকাদ্দাসের প্রশিক্ষণ, বেহেশতি মানুষ, আলোর দিশারি, ইসমাইলের ইমান। আরও অনেক বই রয়েছে যেগুলো যেগুলোর মাধ্যমে তারা মুসলমানদেরকে ধোকায় ফেলে খ্রিস্ট ধর্মের দিকে আহ্বান করে। তো শুধু তারা বই পুস্তকের মাধ্যমে নয়, তারা যেমনে যেভাবে পারতেছে আমাদেরকে ইমান হারা করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাদের লক্ষ্যটা আসলে কি? তাদের লক্ষ্য হলো তারা মানুষকে বিভিন্নভাবে বিভিন্নভাবে অর্থ সহায়তা দিয়ে তাদের আস্থা অর্জন করে তাদেরকে খ্রিস্ট খ্রিস্ট ধর্মের দিকে দাওয়াত দিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে তাদের উদ্দেশ্য। বিশেষ করে আমাদের বাংলাদেশ, তার মধ্যে উত্তরাঞ্চল খুব হতদরিদ্র লোকদের বসবাস, এদিকে তাদের প্রচারণাও খুব বেশি। তো এই জন্য দরিদ্র মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য তারা বেশ কিছু এনজিও খুলে বসেছে। তো তাদের সেসব এনজিওর কার্যক্রম এর মাধ্যমে তারা মানুষদেরকে খ্রিস্টান ধর্মের দিকে হ্যাঁ ডাকতেছে। তো সেসব এনজিওদের মধ্যে উল্লেখযোগ্য কিছু এনজিওদের নাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তাদের এনজিওদের মধ্যে এক নম্বর যে নামটি রয়েছে সেটি হচ্ছে ওয়ার্ল্ড ভিশন। অনেক মূর্খ মানুষ যাকে ওয়ার্ল্ড ভিশন নামে চেনে। এরপর রয়েছে N C C, non light central committee. এরপর তাদের এনজিওদের মধ্যে আরও হচ্ছে লুথারান মিশন, এরপর রয়েছে দীপশিখা, এরপর রয়েছে আরডিআরএস, এটি আমাদের এলাকায় আছে, হ্যাঁ এটি বহুত প্রচলিত। এরপর রয়েছে হিট বাংলাদেশ, এরপর রয়েছে C D S, central for development service, এরপর রয়েছে সেভেন ডে অ্যাডভেন্টিস্ট, এরপর রয়েছে কারিতাস, এরপর রয়েছে ফ্যামিলিজ ফর চিলড্রেন, হ্যাঁ এরপর রয়েছে ওয়াইডব্লিউসি, এরপর রয়েছে আল হানিফ কল্যাণ ট্রাস্ট, এরপর রয়েছে সুইডিশ ফেমিশন, এরপর রয়েছে কনসার্ট, এরপর রয়েছে সিসিডিভি অর্থাৎ খ্রিস্টান কমিশন অফ ডেভেলপমেন্ট, এরপর হচ্ছে আলোর পথে আলোর দিশারি যুব কল্যাণ ফোরাম। এই এই এনজিওটাও আমাদের এলাকায় রয়েছে, যেগুলোর সাইনবোর্ড আমরা বিভিন্ন অঞ্চলে দেখতে পাই। আরও অনেক সংস্থান বা সংস্থা বা এনজিও তারা চালায়, যেগুলো আমরা সঠিকভাবে এখনও পুরোপুরিভাবে জানি না। আসলে আর অনেক সংস্থা যারা পুরো বাংলাদেশকে ছড়িয়ে ছড়িয়ে নিয়েছে, হ্যাঁ পুরো বাংলাদেশে তাদের এরকম এনজিও রয়েছে। তারা তাদের বাজেটের নব্বই ভাগ খ্রিস্টানদের অথবা খ্রিস্ট ধর্মে দীক্ষিত হওয়ার সম্ভাবনা ব্যক্তিদের পিছনে ব্যয় করে থাকে। অর্থাৎ এই যে এনজিওদের যে একটা রোজগারের একটা উৎস, এনজিও থেকে যেসব লাভ হয়, হ্যাঁ এই লাভের টাকাগুলো তারা মুসলমানদের মাঝে ব্যয় করে থাকে, যে তারা মুসলমানদেরকে কীভাবে খ্রিস্টান ধর্মের দিকে দাওয়াত দিবে, এজন্য তারা এই সমস্ত এনজিওর মাধ্যমে হ্যাঁ আয় করা টাকা দিয়ে তারা মুসলমানদেরকে খ্রিস্টান ধর্মের দিকে ডাকে। অর্থাৎ তাদের দাওয়াতের কাজ তারা এইভাবে চালিয়ে নিচ্ছে। তারা অনেক চালাক।
বাস্তবেই তারা চালাক না, কিন্তু তাদের কর্মগুলো আমাদের ধোকায় ফেলার জন্য খুবই যথেষ্ট। তারা ধীরে ধীরে মানুষের মধ্যে ঢুকে যাচ্ছে। হ্যাঁ, তারা কিন্তু এক দুই দিনের কর্মসূচি হাতে নেয় না, বরঞ্চ লং টাইম আপনার সাথে মিশবে, আপনার সাথে বসবে, আপনি টের পাবেন না। বিশেষ করে আমাদের অঞ্চলে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা ছিটপাইকেশ্বরা গ্রামে একটি চার্চ তারা তৈরি করেছে। এটি ছিল সোনাহাট ব্রিজ পার পার হয়ে শহীদ মোড়ের উত্তর পাশে। এটি এখনও অবস্থিত আছে, বরঞ্চ আগে ছিল টিনের ঘর, এখন সেখানে একটি স্কুল নির্মিত হয়েছে। স্কুলটিও আগে ছিল, তো সেখানে স্কুলের নাম ছিল এলিজাবেথ মেমোরিয়াল প্রাইমারি স্কুল, কিন্তু এখন সেই নামটি তারা পরিবর্তন করে দিয়েছে। তাদের নামটা আমার সঠিক মনে পড়ছে না। যাই হোক, তারা নাম পরিবর্তন করার পিছনেও কিছু কারণ রয়েছে। সর্বোপরি কথা হচ্ছে, ইমান বাঁচানোর তাগিদে আমাদেরকে তারা সবচাইতে যে ধোকাটা বেশি দিচ্ছে সেটা হচ্ছে আমাদের দরিদ্রতার দরিদ্রতার যে একটা সুযোগ তারা নিচ্ছে, আমাদেরকে কিছু অর্থ দিচ্ছে, গরিব দুঃখী মানুষদেরকে কিছু অর্থ দিচ্ছে, যার মাধ্যমে তারা এই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে। তো যারা দিনের দায়ী আছেন, বিশেষ করে হ্যাঁ আমাদের কুড়িগ্রাম জেলার দিকে একটু নজর রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইমানের সাথে থাকার তৌফিক দান করুক এবং ইসলাম ধর্মের দ্বীনি কাজগুলোকে সকলের সাথে মিলেমিশে একসাথে হয়ে কাজ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।